14ই ডিসেম্বর 2024 সারা দেশ জুড়ে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে বহুদিন জমে থাকা বিভিন্ন ধরনের মামলার নিষ্পত্তি হয়। দুর্গাপুর মহকুমা আদালতেও জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। উক্ত আদালতে নজিরবিহীনভাবে national insurance company লিমিটেডের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ জমে থাকা মামলায় আদালত 2.5 লক্ষ টাকা ক্ষতিপূরণের আদেশ দেন। গত ইংরেজি 17/1/2012 তারিখ উড়িষ্যার ঢেনকানাল জেলার বালিমি থানার অন্তর্গত 55 নম্বর জাতীয় সড়কে পথে দুর্গাপুরের বাসিন্দা আশিস কুমার বড়াল পথ দুর্ঘটনায় আহত হয়ে মারা যায়। উক্ত ঘটনায় ঘাতক গাড়ির ইন্স্যুরেন্সের বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা দায়ের করেন আশিস, স্ত্রী সুশ্বেতা বড়াল ও নাবালিকা কন্যা প্রচেতা সহ মা শিখা রানী বড়াল, পিতা অনন্ত কুমার বড়াল। উক্ত আশিসবাবু উড়িষ্যার ভূষণ স্টিল লিমিটেডে একজন প্রজেক্ট ম্যানেজার পদে আসীন ছিলেন। ঘটনার দিন তিনি তার কোম্পানির কাজে অন্যদের সাথে কোম্পানির নিজ গাড়ি করে ফিরছিলেন। পথে দুর্ঘটনার কবলে পড়েন। মামলায় নিষ্পত্তিতে দেরি। অপরদিকে ভূষণ স্টিল লিমিটেড হাতবদল হয়ে অধিগ্রহণ করেন টাটা স্টিল লিমিটেড, যার ফলে মামলায় প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র অমিল হয়ে পড়ে। কিন্তু মামলাকারীদের নিযুক্ত আইনজীবী আইয়ুব আনসারি পারদর্শিতায় উক্ত প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করে আদালতে দাখিল করেন। কিন্তু মামলার নিষ্পত্তি হওয়ায় আগের আশিসবাবুর পিতা বয়সজনিত কারণে মারা যায়। ভবিষ্যতে আরও বেশি সময় লাগার আশঙ্কায় National Insurance Company Limited TP hub in charge Durgapur Mister Abhinav ও তার টিমের কাছে বারবার দরবার করে উক্ত আশিসবাবুর পরিবারের কথা বিবেচনা করে উভয় পক্ষের সম্মতিক্রমে দুর্গাপুর মহকুমা বিচারক মোহাম্মদ রফিক আলম সাহেবকে নিয়ে গঠিত জাতীয় লোক আদালতের বেঞ্চ দুর্গাপুর এই আদেশ দেন, যা আগামী এক মাসের মধ্যে আদায় দেবেন, অনাদায়ে 6% হারে সুদ প্রদান করার আদেশ দেন। উক্ত আশিসবাবু পরিবারের হয়ে মামলাকারী আইনজীবী আইয়ুব আনসারি বলেন, একসময় মামলায় প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে না পারায় খুবই দুশ্চিন্তায় পড়ে যান, কিন্তু আরটিআই করে শেষমেশ মামলায় নতুন করে জট খুলে যায়। আর তারই মাঝে আশিসবাবুর পিতা মারা যায় এবং মাও অনেক অসুস্থ। সে কারণে বিলম্ব না করে আদালতের সাহায্য নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে দরবার করে লোক আদালতের মাধ্যমে মামলার নিষ্পত্তি করে আর্থিকভাবে পাশে থাকতে পেরে ভালো লাগছে। তবে আশিস বাবুর বাবা বেঁচে থাকলে এই রায় দেখতে পারতেন। অর্থ কোনোদিন কোনো ক্ষেত্রে মানুষের পরিপূরক হতে পারে না, তবে একমাত্র অসহায় সম্বলহীন পরিবারের কিছুটা সহায়ক ভূমিকা পালন করতে পারে। অপরদিকে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির TP hub motor Durgapur in charge Abhinav ও কলকাতা হেড অফিসের পক্ষে বিকে সত্যপ্রকাশ বলেন, national insurance company সবসময় অসহায় সম্বলহীন পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে এবং এই রাশি এ পর্যন্ত গোটা ভারতবর্ষ জুড়ে এই প্রথম সবথেকে বেশি পরিমাণ অর্থ national insurance company motor দুর্ঘটনায় নিহত পরিবারকে প্রদান করেছে। আজকের লোক আদালত অনুষ্ঠানের পরে আশিসবাবুর পরিবারকে দুর্গাপুর টিপি হাবে প্রত্যেককে শুভেচ্ছা জানায়।
অ্যাকচুয়ালি আমাদের দুর্গাপুরের মানুষ ছিলেন আশিসবাবু, আশিস কুমার বড়াল। উনি উড়িষ্যার একটা কোম্পানি ভূষণ স্টিলে প্রজেক্ট ম্যানেজার হিসাবে নিযুক্ত ছিলেন এবং আমাদের আইআইটি খড়গপুর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে পাশ করেছিলেন। তো তিনি তার কর্মজীবনের মধ্যেই একদিন ওই কোম্পানির গাড়ি করে উনি ফিরছিলেন, তখন তার মোটর দুর্ঘটনায় আহত হয় এবং মারা যায়। মারা যাওয়ার সময় তার 42 বছর বয়স ছিল। তার স্ত্রী সুশ্বেতা বড়াল এবং তার একটি 5 বছরের কন্যা সন্তান প্রচেতা বড়াল এবং মা বাবা, এদের রেখে তিনি মারা যান। প্রায় 1,45,000 টাকা তার স্যালারি ছিল এবং আমরা মামলা করেছিলাম 1 কোটি 75 লক্ষ টাকার ক্ষতিপূরণ মামলা চেয়ে ক্ষতিপূরণ চেয়েছিলাম ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। যে ঘাতক ট্রাকটি দুর্ঘটনায় জড়িত ছিল, তাকে পুলিশ ফাইন্ড আউট করেছিল। সেই মামলা দীর্ঘদিন দীর্ঘসূত্রতার কারণে পড়েছিল মামলাটা। পরবর্তী সময়ে ভূষণ স্টিল কোম্পানি, যে কোম্পানিতে কাজ করতো, সেই কোম্পানির হাত বদল হয়ে যায়। কোম্পানিতে তার মাইনা সংক্রান্ত তথ্য পাওয়ার ক্ষেত্রে এটা জটিলতা সৃষ্টি হয়েছিল। পরে টাটা স্টিল কোম্পানি সেটা অধিগ্রহণ করে এবং শেষমেশ টাটা স্টিল কোম্পানিকে আমরা দরবার করি এবং তার ভিত্তিতে ওরা তথ্য জোগাড় করে আমাদের দেয়। এবং সর্বশেষ কিছুদিন আগে আশিসবাবুর বাবা তিনি মারা যান। ফলে তৎপরতার সঙ্গে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগাযোগ করি, দুর্গাপুরে মোটর টিপি হাবের যে ইনচার্জ আছে অভিনব স্যার এবং কলকাতা হেড অফিসের, এবং তারা রেসপন্স করে এবং লোক আদালতের মাধ্যমে আমরা 2 কোটি 50 লক্ষ টাকার ওয়ান টাইম সেটেলমেন্ট করে ওই পরিবারটার পাশে দাঁড়াতে আমরা পেরেছি। যদিও একটা মানুষের মৃত্যুতে একজন মানুষই প্রয়োজন, টাকা কখনো সাবস্টিটিউট নয়, তবু সব হারানো মানুষের পাশে এই টাকাটা পেলে কিছুটা তাদের সচ্ছলতা আসবে। আমি মনে করি যে এই ধরনের ক্ষতিপূরণ আমার জীবনে তো বটেই এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ট্র্যাক রেকর্ডে গোটা ভারতবর্ষ জুড়ে ওয়ান টাইম সেটেলমেন্ট লোক আদালতে এটাই কিন্তু বেশি, সব থেকে সর্বোচ্চ রাশি। আশা করি এই টাকাটা পেলে ওরা পরিবারে একটু স্বাচ্ছন্দ্য আসবে।
আপনার নাম?
আয়ুব আনসারি, আইনজীবী, দুর্গাপুর মহকুমা আদালত।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।